আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল ওয়াহিদিল কাহার ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিল মুখতার ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল কারীম وقال الرسول يا رب إن قومي اتخذوا اتخذوا هذا القرآن مهجورا. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. رب صل وسلم وبارك عليه. সম্মানিত দর্শক শ্রোতা, যারা যেখান থেকে আমাদেরকে শুনতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, আমাদের আজকের এই লাইভ অনুষ্ঠানটি দেখবেন, সবার প্রতি আন্তরিক মোবারকবাদ এবং মাহে রমাদানুল করিমের ইমানি শুভেচ্ছা। সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়ার সেজদা আদায় করি যে মহান রব্বুল আলামিন মাহে রমাদানুল করিমের প্রথম দিবস থেকে শুরু করে আজ অষ্টম দিবস পর্যন্ত আমাদেরকে ধারাবাহিক লাইভ অনুষ্ঠানে সংযুক্ত হয়ে Quran ও Hadith এর কিছু জ্ঞান নসিহত শুনবার জন্য তৌফিক দিয়েছেন। সে রব্বুল আলামিনের আলিশান দরবারে কৃতজ্ঞতা জ্ঞাপনার্থে মহব্বতের সাথে সবাই একটিবার পড়েনি আলহামদুলিল্লাহ। সেই সাথে তার প্রিয় হাবিবের পাক চরণে অসংখ্য অগণিত লক্ষ কোটি বেশুমার দরুদ ও সালামের উপঢৌকন পেশ করছি যে মহান রসুল আকরাম নূরে মুজাসসাম শফিউল মুজনবিন আকা মাওলা হুজুর মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার কারণেই আমরা শ্রেষ্ঠ উম্মত হবার গৌরব অর্জন করেছি। সেই মহান রসুল পাকের কদমে কৃতজ্ঞতা জ্ঞাপনার তারেকটি বার বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, প্রিয় ভাই বোন বন্ধুগণ, আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই, গতকাল আমাদের আলোচনা ছিল কোরআনুল করিমকে ধারণ করলে আল্লাহর পক্ষ থেকে কি পুরস্কার পাওয়া যায়, কি নিয়ামত পাওয়া যায়। আর আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই, একজন মুসলমান কোরআন বিমুখ হলে তার কুফলটা কি, তার নেগেটিভ দিকটা কি, নেতিবাচক কোন দিকটা জীবনের উপর প্রভাব বিস্তার করে, অর্থাৎ Quran ছেড়ে দেওয়ার ক্ষতি, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চাই। প্রথমে আপনাদের প্রতি কৃতজ্ঞতা পোষণ করছি যারা নিয়মিত আমাদের এই অনুষ্ঠানটি দেখেন, লাইক এবং কমেন্ট দিয়ে আরও নতুন নতুন বিষয়ে আলোচনা করবার জন্য অনুপ্রেরণা উৎসাহ প্রদান করেন। আপনাদের প্রতি আবারও বিনীত কৃতজ্ঞতা পোষণ করছি এবং আজকের ভিডিওটি আন্তরিকতার সাথে দেখার বিনীত আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। সম্মানিত সুধী, কোরআনুল করিম এটা এমন একটি নিয়ামত, এটা এমন একটি সম্পদ মুসলিম উম্মার জন্য যে কোরআনুল করিমের সাথে সংস্পর্শ হলেই, কোরআনুল করিমের সাথে সম্পর্ক হলেই সেই জিনিসটা দামি হয়ে যাচ্ছে। তার একটি উদাহরণ যদি দিতে যাই তাহলে এইভাবে বলতে পারি যে কোরআনুল করিম রেহালের উপর রেখে আমরা যে কোরআনুল করিম তেলাওয়াত করি, রেহাল সেটি কেবলমাত্র একটি কাঠের টুকরো ছিল এক সময়, কিন্তু তার উপরে কোরআনুল করিম রাখার কারণেই সেই রেহালের মর্যাদা অনেক বেড়ে গিয়েছে। সে রেহালকে আমরা সম্মান করি, চুমু খাই, রেহালের সাথে পা লাগলে আমরা তাকে চুমুকে সম্মান করে আদর যত্ন করে আমরা অনুশোচনা অনুতপ্ত হই। তাহলে ছোট্ট একটা কাঠের টুকরা, ইতিপূর্বে তার কোনো মূল্য ছিল না, তার কোনো ভ্যালু ছিল না, কিন্তু Quran এর সাথে তার সম্পর্ক হওয়ার কারণে সে কাঠের টুকরো এখন কাঠের টুকরো নেই, সে অনেক মহামূল্যবান সম্পদ, মহামূল্যবান জিনিসে পরিণত হয়ে গেছে। কোরআনুল করিম এমন একটা জিনিস, Quran যাকে স্পর্শ দিয়েছে, Quran যাকে ছায়া দিয়েছে, সেই জিনিসটাই এভাবে মহামূল্যবান রত্নে পরিণত হয়েছে। একইভাবে কোরআনুল করিম যে কাপড়ের টুকরার ভিতরে আমরা কোরআনুল করিমকে সংরক্ষণ করি, যেটাকে আমাদের ভাষায় জুজদান বলা হয়, সে জুজদান যখন কাপড়ের দোকানে ছিল তখন তার কোনো মূল্য ছিল না, সে সেটি কেবলমাত্র একটি কাপড়ের টুকরা ছিল।
কিন্তু সেই কাপড়ের টুকরা যখন কোরআনের সাথে তার সম্পর্ক হয়েছে, তার নাম হয়ে গেল জুজদান, এবং সে কাপড়ের এত দাম, এত মূল্য বেড়ে গিয়েছে, সে কাপড়কে আমরা কত সম্মান করি, শ্রদ্ধা করি, মহব্বত করি, সে কাপড়ের গায়ে চুমু লাগাই, সে কাপড়টা কপালে লাগাই, মাথায় রাখি। তাহলে একটা সামান্য কাপড় কোরআন তার সাথে লাগার কারণে যদি সেই কাপড়ের এত দাম হয়ে যায়, একটা ছোট কাঠের টুকরা যদি কোরআনের সাথে লাগার কারণে এত মহামূল্যবান হয়ে যায়, তাহলে এখান থেকে আমাদের একটা বড় শিক্ষা রয়েছে যে একজন মুসলমান, সৃষ্টির সেরা জীব, একজন ইমানদার বান্দা, সে যদি কোরআনুল করিমের সাথে সম্পর্ক তৈরি করতে পারে, তাহলে তার মূল্য কত বেশি হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তার মূল্য, তার ভ্যালু দুনিয়াতেও আকাশচুম্বী হবে এবং পরকালেও তার অকল্পনীয় সম্মান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাকে প্রদর্শন করবেন, তার জন্য বরাদ্দ করবেন। যেটার দৃষ্টান্ত Hadith এ পাক আমরা দেখতে পাই। আল্লাহর প্রিয় নবী, দো জাহানের বাদশাহ নবী আকা মাওলা হুজুর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নবুয়তের জবানে হাফেজে কোরআন, কোরআনের মর্যাদা বর্ণনা করতে গিয়ে বলেছেন যে কিয়ামতের ময়দানে হাফেজে কোরআনকে একটি সম্মানের মুকুট পরিধান করানো হবে এবং তার পিতামাতাকেও এমন সম্মানে ভূষিত করা হবে, তার পিতামাতাকেও সম্মানের তাজ পরিধান করানো হবে, সম্মানের ক্রাউন মুকুট পরিধান করানো হবে। এই সম্মান দেখে হাসরের ময়দানে শহীদগণ, এমনকি অন্যান্য যুগের নবীগণ পর্যন্ত আশ্চর্যান্বিত হবেন, তারা হতভম্ব হয়ে যাবেন, তারা জানতে চাইবেন এরা কারা। হাসরের ময়দানে কোটি কোটি বান্দাদের সামনে হাফেজে কোরআন এবং হাফেজে কোরআনের পিতামাতাকে এমনভাবে সম্মানিত করা হবে যেটি বান্দা দুনিয়ার জীবনে থেকে কল্পনা করা কখনো আদৌ সম্ভব নয়। সুতরাং এভাবে যদি দৃষ্টান্ত দিতে যাই, অসংখ্য অগণিত দৃষ্টান্ত পাওয়া যাবে, যে দৃষ্টান্তগুলি আমাদেরকে দেখাবে যে কোরআনুল করিমকে সম্মান করার কারণে, কোরআনুল করিমকে মহাব্বত করার কারণে, কোরআনুল করিমের সাথে ভালোবাসা তৈরি করার কারণে, কোরআনুল করিমের সাথে বন্ধুত্ব স্থাপন করার কারণে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তার সম্মান পার্থিব জীবনে এবং পরকালে এত বেশি বাড়িয়ে দিয়েছেন, সেই ব্যক্তি নিজেই তার সম্মানের কথা দেখে, তার সম্মানের চিত্র দেখে হতভম্ব হবেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনকে ভালোবাসা, কোরআনেরকে মহাব্বত করা, কোরআনের সাথে বন্ধুত্ব স্থাপন করার তৌফিক আমাদেরকে দান করুন।
সম্মানিত হাজিরিন, এখন আপনাদের সামনে দেখাতে চাই, উপস্থাপন করতে চাই যে যে Quran এর সাথে সম্পর্ক তৈরি করলে এমন নিয়ামত পাওয়া যায়, আর সেই Quran যদি আমরা ছেড়ে দেই, যদি কুরআন বিমুখ হয়ে যায়, Quran করিমের আলোয় যদি আমরা আলোকিত হতে না পারি, Quran এর আলোয় যদি উদ্ভাসিত হতে না পারি, Quran কে যদি আমরা অযত্ন অবহেলায় আমরা ফেলে রাখি, তাহলে আমাদের জন্য কি ক্ষতি রয়েছে, কি কুফল আমাদের জন্য আছে, সেই বিষয়ে একটু দেখতে চাই। সর্বপ্রথম মুসলিম উম্মাহ Quran ছেড়ে দেওয়ার কারণে যে কঠিন সমস্যার সম্মুখীন হবে সেই বিষয়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সূরা ফুরকানের তিরিশ নম্বর আয়াতে ইরশাদ করেন যে যে সমস্ত মুসলিম নারী পুরুষ এ Quran ছেড়ে দিয়েছে, Quran তেলাওয়াত ছেড়ে দিয়েছে, Quran থেকে নসিহত গ্রহণ করা ছেড়ে দিয়েছে, Quran বুঝে পড়ার অভ্যাস ছেড়ে দিয়েছে, Quran গবেষণা করার চিন্তা চেতনা মাথা থেকে বাদ দিয়েছে, তাদের বিপক্ষে আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে মামলা দায়ের করবেন, অভিযোগ পেশ করবেন, যেটি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কুদরতের ভাষায় সূরা ফুরকানের তিরিশ নম্বর আয়াতে এভাবে বলেছেন, ওয়াকাল আর-রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে কিছু কিছু মুসলিম নারী পুরুষের বিরুদ্ধে এভাবে অভিযোগ দায়ের করবেন যে নবী পাক বলবেন, হে রব্বুল আলামিন, আমার উম্মতের কিছু বান্দা বান্দিনী আমার এই Quran কে, আপনার এই কিতাবকে তারা পরিত্যাজ্য বলে ঘোষণা করেছে, পরিত্যাজ্য বলে মনে করেছে, তারা এই Quran কে অবজ্ঞা করেছিল। আজকে তাদের বিরুদ্ধে আমার অভিযোগ যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে হাসরের ময়দানে সুপারিশ করে জাহান্নাম থেকে মুক্তিদান করবেন, গুনাহ থেকে মুক্তিদান করবেন, উম্মতকে সুপারিশ করে, গুনাহগার উম্মতকে সুপারিশ করে জান্নাতের বাসিন্দা করবেন, জান্নাতে পৌঁছে দেবেন। সেই নবী যদি উম্মতের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন, তাহলে সেদিন কঠিন হাসরের ময়দানে পার পাবার আমাদের কোনো সুযোগ থাকবে না। সম্মানিত হাজিরিন, আমরা যেন নবীর সুপারিশ লাভে ধন্য হই, কোরআনুল করিমকে আমরা ছেড়ে না দেই। এরপর দুই নাম্বার, মুসলিম উম্মাহ Quran ছেড়ে দেওয়ার কারণে যে কঠিন পরিস্থিতির মুখোমুখি হবে, এই Quran ছেড়ে দেওয়ার কারণে কিয়ামত দিবসে হাসরের ময়দানে মুসলিম উম্মাহ বড় কঠিন সমস্যার সম্মুখীন হবে, যেটি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সূরা তাহার একশত চব্বিশ নাম্বার থেকে একশত ছাব্বিশ নাম্বার আয়াতের মধ্যে সুন্দরভাবে বিশদভাবে বর্ণনা করেছেন। আল্লাহ বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকান ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। অর্থাৎ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আমার জিকির অর্থাৎ কোরআনুল করিম থেকে মুখ ফিরিয়ে নেবে, নিশ্চয়ই তার জীবনযাপন সংকুচিত এবং আমি কিয়ামতের দিন তাকে অন্ধ অবস্থায় উঠাবো। সে বলবে, হে আল্লাহ, কেন আপনি আমাকে অন্ধ অবস্থায় উঠালেন, অথচ আমি তো ছিলাম দৃষ্টিশক্তি সম্পন্ন দুনিয়াতে। তিনি বলবেন, অনুরূপভাবে তোমার নিকট আমার আয়াতসমূহ এসেছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, তোমার সামনে আমার আয়াতগুলো তেলাওয়াত করা হয়েছিল, আমার কোরআনুল করিমের এই নসিহতগুলো তোমার সামনে উপস্থাপন করা হয়েছিল। দ্বীনের আলেমগণ, নায়েবের রসুলগণ, ওলামায়ে কেরাম, মসজিদের খতিবগণ তোমার সামনে আমার কোরআনের নসিহতগুলো উপস্থাপন করেছিল। তুমি সেদিন আমার কোরআনের এই কথাগুলো শুনেও শুনতে পাওনি, দেখেও দেখতে পাওনি, আর আমার কোরআনকে তুমি ভুলে গিয়েছিলে, আমার কোরআন থেকে তুমি বিমুখ ছিলে। আজকে তুমি যেভাবে আমার কোরআনকে ভুলে গিয়েছিলে, একইভাবে তোমাকে আজকে ভুলে যাওয়া হবে, তোমার কথা আজকে মনে রাখা হবে না। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ার করুণা তোমার জন্য বন্ধ হয়ে গেছে। আমরা প্রত্যেকে পড়ি নাউযুবিল্লাহি মিন জালিক। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মুসলিম উম্মাকে আল্লাহর বান্দার জন্য কি অশনি সংকেত প্রদান করলেন যে এই কোরআন থেকে বিমুখ হওয়ার পরিণতি খুব খারাপ, খুব কঠিন। আল্লাহ যেন আমাদেরকে কোরআনের ছায়াতল আশ্রয় দান করেন। সুতরাং আমরা দেখতে পেলাম কোরআন ছেড়ে দেওয়ার কারণে কিয়ামতের দিন মানুষ অন্ধ হয়ে উঠবে এবং তার শ্রবণ শক্তি আল্লাহ পাক কেড়ে নেবেন, দৃষ্টিশক্তি আল্লাহ পাক কেড়ে নেবেন। একইভাবে কোরআনুল করিমের সূরা বনি ইসরাইলে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন যে মানুষ আল্লাহকে চিনবার জন্য, সঠিক পথ পাবার জন্য, দ্বীনের পথ, হক হকের পথ, সত্যের পথ অনুসন্ধান করবার জন্য সবচেয়ে বড় উৎস হচ্ছে কোরআনুল করিম এবং Hadith রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা। আর আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন যে এই কোরআনুল করিম জীবন থেকে বাদ দিয়েছে, যে জীবন কোরআনুল করিমের ছায়া থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, যে জীবন কোরআনুল করিমের আদর্শ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, সে জীবন অত্যন্ত হতভাগা জীবন। ওই ব্যক্তি কবরে যাওয়ার সাথে সাথে তার কবর সংকীর্ণ হয়ে যাবে, যার দরুন তার কবর তাকে এমনভাবে চাপ দিতে থাকবে পাঁজরের হাড়গুলো বাঁকা হয়ে যাবে। অবশেষে কিয়ামতের ময়দানে সে উঠবে মূক এবং বধির হয়ে, বোবা এবং বধির হয়ে হাসরের মাঠে উঠবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সূরা বানী ইসরাইলের সাতানব্বই নম্বর আয়াতে তার বিশদ বর্ণনা দিয়েছেন, ওয়ানাহশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আলা উজুহিহিম উময়াও ওয়া বুকমাও ওয়া সুম্মা মাওয়াহুম জাহান্নাম কুল্লামা খাবাত জিদনাহুম সাঈরা। অর্থাৎ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, আমি কিয়ামতের দিন তাদেরকে সমবেত করব, তাদের মুখে বর দিয়ে চলা অবস্থায়, অন্ধ অবস্থায়, মূক অবস্থায়, বধির অবস্থায় তারা কবর থেকে হাসরের মাঠে তাদেরকে উঠানো হবে। তাদের আবাসস্থল হবে জাহান্নাম। যখন জাহান্নামের আগুন নির্বাপিত হওয়ার উপক্রম হবে, আমি তখন তাদের জন্য অগ্নি আগুন আরও বাড়িয়ে দিব। নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কত কঠিন সতর্কবাণী বান্দাদের জন্য জারি করলেন যে Quran থেকে বিচ্ছিন্ন হলেই আল্লাহর বান্দাদের জন্য এই কঠিন পরিস্থিতি অবধারিত আছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে Quran আঁকড়ে ধরার তৌফিক দান করুন, Quran এর মর্মার্থ বোঝার তৌফিক দান করুন। এরপর আসুন, Quran ছেড়ে দেওয়ার কারণে মুসলিম উম্মাহ যে সমস্যাটি সম্মুখীন হবে, তারা গাফিলদের অন্তর্ভুক্ত হবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফের একশত উনাশি নম্বর আয়াতে তার বর্ণনা দিয়ে বলেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদল উলাইকা হুমুল গাফিলুন। যারা Quran Quran থেকে যারা বিমুখ ছিল, যারা Quran এর ছায়াতলা আছে আসেনি, Quran শিক্ষা করার জন্য বা শিক্ষা দেওয়ার জন্য, Quran বোঝার জন্য যারা এগিয়ে আসেনি, তারা চতুষ্পদ জন্তুর নেই এবং তাদের চেয়েও বরং চতুষ্পদ জন্তুর চেয়েও আরও অধম এবং নিকৃষ্ট। আর এরাই হলো গাফেল। এরা পরকাল সম্পর্কে সচেতন ছিল না, আল্লাহর বাণী সম্পর্কে তারা সচেতন ছিল না। এই গাফেলির কারণে, গাফেলিয়তের কারণে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট বলে আখ্যায়িত করেছেন। সম্মানিত সুধী, তাহলে বোঝা যাচ্ছে যে অন্তরে কোরআনুল করিম নাই, সে অন্তর প্রকৃত কোনো অন্তর নয়, সে বিবেক প্রকৃত কোনো বিবেক নয়, সে মানুষ প্রকৃত মানুষ হতে পারে না, বরং আল্লাহ পাক কুদরতের ভাষায় তাকে চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট বলে আখ্যায়িত করেছেন। এরপরে আসুন, কোরআন ছেড়ে দেওয়ার কারণে মুসলিম উম্মা পাঁচ নম্বরে যে সমস্যার সম্মুখীন হতে হবে, এই কোরআন আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল কোরআনু আস-সাওমু ওয়াল কোরআনু ইয়াশফাআনি লিল আবদ। রোজা এবং কোরআন মুসলিম বান্দার জন্য, মুসলিম নারী পুরুষের জন্য কিয়ামতের মাঠে সুপারিশ করবেন। আর কোরআনকে ভালোবাসলে কোরআন পক্ষে সুপারিশ করবেন, কোরআনের হক আদায় করতে পারলে কোরআন পক্ষে সুপারিশ করবেন, কোরআনকে কদর করতে পারলে কোরআনের ইহতারাম, সম্মান, মর্যাদা অক্ষুণ্ণ রাখতে পারলে সে কোরআন আমার পক্ষে সুপারিশ করবেন, নতুবা সে কোরআন আমার বিপক্ষে সুপারিশ করবেন বলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের জবান ইরশাদ করেন যে সহিহ মুসলিম শরীফের তিনশত আঠাশ নম্বর Hadith, ওয়াল কোরআনু হুজ্জাতুল লাকা আও আলাইকা। এই কোরআনুল করিম উম্মত আপনার পক্ষে, তোমার পক্ষে সুপারিশ করবে অথবা তোমার বিপক্ষে সুপারিশ করবে। কোরআনের সাথে যদি বন্ধুত্ব তৈরি হয়, কোরআনের সাথে যদি হৃদ্যতার সম্পর্ক তৈরি হয়, তাহলে সে কোরআন পক্ষে সুপারিশ করবে। আর কোরআনের সাথে যদি হৃদ্যতার সম্পর্ক না থাকে, বৈরীভাব থাকে, তাহলে সে কোরআন নিঃসন্দেহে উম্মতের বিপক্ষে, বান্দার বিপক্ষে সুপারিশ করবে। এ কোরআন যদি বান্দার বিপক্ষে সুপারিশ করে, তাহলে আমাদের মুক্তি পাবার কোনো সুযোগ থাকবে না। সম্মানিত সুধী, কোরআন ছেড়ে দেওয়ার কারণে ছয় নম্বরে মুসলিম উম্মা যে সমস্যার সম্মুখীন হবে সেটি হলো, এই কোরআন ছেড়ে দেওয়াই তার জন্য জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল করিম দিয়েছেন মানুষকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য, জান্নাতের পথ দেখাবার জন্য। সাথে সাথে প্রিয় হাবিবের সেই জীবনী আমাদের জন্য উত্তম আদর্শ হিসেবে ঘোষণা করেছেন। আল্লাহ পাক বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবীর জীবনের মধ্যে তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে। কারণ নবীর জীবন তো সেটাই যেটা কোরআনুল করিমের অবিকল একটা বাস্তব নমুনা। সুতরাং এই কোরআন ছেড়ে দিয়ে, নবীর আদর্শ ছেড়ে দিয়ে আমরা যদি জীবন যাপন করতে চাই, তাহলে নিঃসন্দেহে সে জীবন জাহান্নামের দিকে ধাবিত হবে। সহিহ ইবনে হিব্বানের একশত চব্বিশ নম্বর Hadith, আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের জবানে ইরশাদ করেন, আল কোরআনু শাফিউম মুশাফফা ওয়া মা হিল্লু মুসাদ্দাকুন মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ ওয়া মান জাআলাহু খালাফা যাহরাহু সাকাহু ইলান নার। অর্থাৎ কোরআন বান্দার পক্ষে সুপারিশ করবে এবং তার সুপারিশ গ্রহণযোগ্য হবে আল্লাহর দরবারে।
সুতরাং যে ব্যক্তি Quran কে সামনে রেখে Quran কে অনুসরণ অনুকরণের কেন্দ্রবিন্দু বানাবে, Quran কে হেদায়েতের উৎস মনে করে Quran অনুসরণ করবে, Quran তাকে জান্নাতে নিয়ে যাবে। আর যে ব্যক্তি Quran এর পথ ছেড়ে দেবে, কোরআনুল করিমের আলো থেকে বিমুখ হবে, কোরআনুল করিমের ছায়া থেকে সরে যাবে, কুরআন করিম তাকে জাহান্নামে নিক্ষেপ করবে। এটা নবীজির নবুয়তের জবানের ভাষা, এখানে কোনো সন্দেহ নাই। সুতরাং এই Quran ছেড়ে দেওয়ার পরিণতি অত্যন্ত মারাত্মক হবে মুসলিম উম্মার জন্য। এরপরে সাত নম্বরে যে সমস্যা মুসলিম উম্মা Quran ছেড়ে দেওয়ার কারণে তাকে সম্মুখীন হতে হবে, সেটি হলো হাসরের ময়দানে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কুদরতের কাঠগড়ায় তাকে জবাবদিহি করতে হবে যে কোরআনুল করিম আল্লাহ পাক হুদাল্লিন নাস বলেছেন, মানব জাতির হেদায়তের অনুপম উৎস বলা হয়েছে। যে কোরআনুল করিমকে মুত্তাকির জন্য হেদায়তের অনুপম উৎস বলা হয়েছে, যে কোরআনুল করিম সমস্ত জ্ঞানের আধার বলা হয়েছে, সে কোরআনুল করিম ছেড়ে দিয়ে নিজের পছন্দ মাফিক জীবন যাপন করেছি, সেদিন হাসরের মাঠে আল্লাহর কুদরতের কাঠগড়ায় জবাবদিহি করতে হবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সূরা যুখরুফের চুয়াল্লিশ নম্বর আয়াতে ইরশাদ করেন, ওয়া ইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাউমিকা ওয়া সাউফা তুসআলুন। নিশ্চয় এই Quran আপনার জন্য, আপনার উম্মতের জন্য উপদেশ, আর অচিরেই তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে। এই উপদেশ যারা ছেড়ে দিবে, উপদেশ যারা অগ্রাহ্য করবে, যারা উপদেশ, এই নসিহত, Quran এর শিক্ষা, Quran এর এই মেসেজ যারা নিজের জীবনে গ্রহণ করবে না, তাদেরকে কিয়ামতের মাঠে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে জবাবদিহি করতে হবে। কেন তারা Quran ছেড়ে দিয়েছিল, কেন তারা Quran বিমুখ ছিল, কেন তারা নবীর আদর্শ থেকে বিচ্যুত ছিল, তার জবাবদিহি করতে হবে। Quran এর অনুসরণ মানে এই নয় Hadith ছেড়ে দেবে, নবীর আদর্শ ছেড়ে দেবে। Quran অনুকরণ করা মানে হচ্ছে নবীর আদর্শ অনুসরণ করা, নবীর জীবন অনুসরণ করা। কারণ উম্মাহাতুল মুমিনিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে প্রশ্ন করা হয়েছিল নবীর আদর্শ কেমন, তখন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুসলিম উম্মার জন্য ঘোষণা পাঠিয়ে দিলেন, খুলুকুহু আল Quran, নবীর আদর্শ, নবীর চরিত্র, নবীর জীবনী হলো কোরআনুল করিমের বর্ণনা যেমনটি, নবীর চরিত্র ঠিক তেমন। Quran এর বিন্দু পরিমাণ ব্যতিক্রম নবীর জীবনে প্রকাশ হয়নি, কোনোদিন নবীর জীবনে Quran এর ব্যতিক্রম কিছু ঘটেনি। তাহলে Quran অনুকরণ করার মানে হচ্ছে নবীর আদর্শ অনুকরণ করা, আর নবীর জীবনী অনুসরণ করা মানে হচ্ছে Quran কে পদে পদে মেনে চলা, Quran এর পদাঙ্ক অনুসরণ করা। সুতরাং কোরআনুল করিম অনুসরণ অনুকরণ করলে, কোরআনুল করিমের আলো আলোকিত হলে, কোরআনুল করিমের এই মেসেজ, এই নসিহত গ্রহণ করলে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক মুসলমান নরনারীকে সম্মানের মুকুট পরিধান করাবেন এবং তাদেরকে সম্মানের জায়গায় সমাসীন করবেন। সম্মানিত সুধী, আসুন আমরা এই মাহে রমাদানুল করিম, কোরআন অবতীর্ণ হওয়ার মাস, কোরআন নজুলের মাস, এই মাসে আমরা কোরআন পাঠের অভ্যাস গঠন করি, কোরআনের অর্থ বুঝে পড়ার অভ্যাস গঠন করি, কোরআন নিয়ে গবেষণা করার চেষ্টা আমরা গঠন করি। এই মাহে রমাদানুল করিম থেকেই আমাদের সেই পদক্ষেপ আমরা বাস্তবায়ন করি। আমরা এই মাস থেকেই কোরআন নিয়ে চিন্তা ভাবনা করার, আল্লাহর পবিত্র কালাম, কুদরতের এই কথাগুলো বোঝার, হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা এই কোরআন এই কোরআন অবতীর্ণ হওয়ার মাস থেকে আমরা শুরু করি এবং আমৃত্যু আমরা সেই অভ্যাস নিজের জীবনে ধরে রাখব, এই আশাবাদ ব্যক্ত করছি। যারা লাইভটি দেখতে পাচ্ছেন এবং যারা দেখবেন, প্রত্যেকের কাছে এই উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন নিজের জীবনকে নিজের জীবনকে আমরা সার্থক করি কোরআনুল করিমের স্পর্শে, কোরআনুল করিমের ছায়াতলে নিজের জীবনকে গঠন করে নিজের জীবনকে সুন্দর করি এবং পরকালীন জীবনটিকে আমরা মুক্তির সনদ বানিয়ে নেই, এই আশাবাদ ব্যক্ত করছি। আপনাদেরকে বিনীতভাবে অভিনন্দন এবং কৃতজ্ঞতা পোষণ করে লাইভটি যারা দেখছেন প্রত্যেককে দেখে আমল করার বিনীত আহ্বান জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।